হ্যাঁ দেখেন মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বাড়াইছে চল্লিশ একচল্লিশ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধার নাতি করে চান্স পাইছে আর সত্তর নম্বর পেয়ে চান্স পায় নাই কি স্বাস্থ্য মন্ত্রণালয় এই কোটা কেন থাকে যদি ভর্তি হয় স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগাই দেব কইলাম ক্যান্সেল ফলাফল ক্যান্সেল ফলাফল বাদ আমি কলে না হলে যে বাড়িয়েছে ওটি গরু ফেলায় যাবো জিয়াপত কর্ম কয়ে দিলাম আবার দেখেন এ যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল এটা ছবিটা বাইরাইল হয়েছিল না দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে দরজা নাকি খুলে নাই তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যেটা যে কথাটা ঠিক না আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ জ্যাপে পড়েছে সাদি সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয় দেখছেন খুন করবি পুলিশ বাসাইতে যাওয়ার ডাক্তারকে মামলা দেবে হত্যা চেষ্টা খুনের দায় ডাক্তারের উপরে চাপায় দেবে ডাক্তার অ্যারেস্ট করবে মামলার বাদী হবে পুলিশ এই মামলা বাদী কলে পুলিশ আর ডাক্তারের জামিন বন্ধ হবে সাদি সহ সবাই শোষণ মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করিছে সবাই লাগলে বের করব কইরা পাশার চামড়া লাল কইরা দেবো একজন একজন কইরা ধরে এবার আসেন এটা আমাদের প্রিয় বিএনপি নিয়ে কথা কই বিএনপি ঐক্য ঐক্য করিয়া সিলেটেছে ভাই আপনার আমার ঐক্যটা কি দিয়ে হবে কি নিয়ে হবে সেটা তো ইশুরুপুরেরও কোইকত ইশুরুপুরে হয় আপনার আর আপনার বইয়ের দিকে কা হয় সে কবুল বলে স্বীকার করে আপনাদের সুক্তি করেন তাই না জনগণের সাথে বিএনপি সুক্তি কি আপনার সাথে তো ঐক্যর কোনো জায়গা নাই আসলে কোনো জায়গা নাই আপনি ভাতর সংবিধান চান জনগণের সার্বভৌমত্বের মতে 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 আপনারা আমলিগের নিষিদ্ধ চান না আপনারা আমলিগের ভোটে আনতে চান আপনারা ইসকনকে নিষিদ্ধ চান না আপনারা রাষ্ট্রের সংস্কার চান না আপনার সাথে কিসের ঐক্য কিসে

ওয়াকার জানে কারে কারে কেমনে প্যাকেট করা লাগবে সেজন্য ডাকি ছিল আপনাদের বাংলাদেশের অপদার্থ রাজনৈতিক দলগুলো ঈদের পরে দুবার আন্দোলন কখনো গইরা না ইদের আনন্দ পেয়েছে যখন ওয়াকার ডাকিছে এক ধন্য হয়ে গেছে এই দলগুলো ষোলো বছর ধরে জনগণকে ফেজিবাদের সদন খাওয়াইছে খাওয়াইছে না দেশের মানুষকে রক্ষা করতে পারছে পারে নাই আবার আসিছে দেশের সংকট মোচনের কথা কইতে নির্বাচন হলে নাকি সংকট কাটবে কারণ উনাদের নতুন আব্বু ইন্ডিয়ান সেনাপ্রধান নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিক হবে ওই আনন্দে আছে এখন এই রাজনীতি করে এই রাজনীতির জ্ঞান নিয়ে দেশ তালাবি হাসিনার আমলে এই রাজনৈতিক দলগুলো কিছু কই নাই সংগত কারণে কিন্তু এরা যে কতখানি তো বাংলাদেশের জনগণ জানে ১৯৭২ বাহাত্তরে কোন রাজনৈতিক দল আন্দোলন করিস লোক করে নাই উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর রাজনৈতিক দল কিছু করিছে করে নাই পলাছে পলাইছে মুক্তি যুদ্ধ করেছে করে নাই কলকাতায় থিয়েটার রোডে মাল খেয়া টাল হইয়া পড়ে থাকতো আর শোনা গেছে ইস্টবেঙ্গল রেজিমেন্ট ইপিআর পুলিশ সেক্টর কমান্ডারেরা উনিশশো করিছে তারা আন্দোলন আমরা ছাত্র ধৈর্য বেন্দায়নিছি তাদের তিন জোটের রূপরেখা আটকায় রেখে সাইন করেছিলাম জানে নাই আটকায় রেখেছিলাম ঘরের মধ্যে তালা চাবি দিয়া আপনি ছাত্রদের আন্দোলনে দেখেছেন আন্দোলনের ওনারশিপ নিতে চাই নাই অস্বীকার করেছে বাইতুল মোকারমে একটা গায়ে বেনা জানাজা পড়তে গেছিল পুলিশের দাবরানি খেয়ে ভাগছে আর এখন হারকিলিয়াস হয়ে গেছে রাজনৈতিক দলগুলা নির্বাচন করে মাথা খারাপ করে ফেলছে জনগণ চাইছে নির্বাচন চাই নাই তো জনগণ চাইতেছে দেশ থেকে প্রফেসর ইউনুসের সরকার একটা জায়গায় নিয়ে আসুক আপনারা তো ঠিক আগের মতো চালাইবেন কিছু বদলাবেন না পাবলিক জানে বুঝে এটা আপনারা তো মাথা কাটা একত্রিশ দফাটা লিখতে পারেন না ভালো করিয়া ভুলি নাই এখনো এটা জেসার অফ গুড উইল ধরলে কলে আপনাদের কাপড় চুপড় খুলে দেবো একবারে ভুল বাল লিগে অস্পষ্ট কথাবার্তায় ভরা আপনাদের হাতে কি ম্যাজিক আছে যে নির্বাচন হলে সংকট কেটবে ইন্ডিয়া ম্যাজিক আমরা এইসব বুঝি পাবলিক বুঝে প্রফেসর ইউনুস পূর্ণ সংস্কার করে যেদিন নির্বাচন দিবে সেদিন নির্বাচন হবে এটা দেশবাসী উনার উপরে সাইডা দিতে চায় এই সিদ্ধান্ত উনারে নিতে দেন চাপাচাপি করবেন না এটা আপনাদের জন্য ভালো কারণ আপনারা যদি চাপাচাপি করেন তাহলে নির্বাচন দিয়ে চলে যাবে আর কইবেন রাজনৈতিক দলগুলোর কারণে সংস্কার করতে পারলাম না কয়ে দেবেন লিখে যাবে উনি কিন্তু বইটাই যাবে উনার ব্যর্থতার দায় পুরাই আপনাদের উপরে চাপাই দেবে আমরা তো বেসা থাকবো না তাই না আপনার ভাবতেছেন নির্বাচনী হাওয়া আসলে সব ঠিক হয়ে যাবে আপনাদের পক্ষে যাবে তাই না নির্বাচনী হাওয়া আসায় না এই নির্বাচন কেমনে হবে কেমনে কে কোথায় দিয়ে ন্যারেটিভ তৈরি করবে কে কোন দিক দিয়ে চাপা বাইট দিবে আপনাদের বিন্দুমাত্র ধারণা নাই আপনি দেখবেন আপনাদের পুরানো হিসাব মিনিকা সব জয় বাংলা হয়ে গেছে বুঝছাও আর প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার আছে ওনার মতো একজন ইন্টারন্যাশনালি রেসপেক্টেড কম্পিটেন্ট লোককে ইন্ডিয়ার ইন্ডিয়ার দালালে আর্মি জেনারেলরা ঘোল খাওয়াইতেছে দিন রাত আর আপনারা তো এখন ইন্ডিয়া আর্মির কোলে বসে আছেন দেশ আবার সেই ইন্ডিয়ান রাজত্ব চলবে হুদায় বাচ্চাগুলো রক্ত দিল জীবন দিল সে ঘুরে ইন্ডিয়ার রাজত্ব দেখা লাগবি আমাদের আর আমি রাজনীতি দেখা লাগবি এই যে দেখেছেন না নবজ চৌধুরীর বয়ান সাবাই সাবাই মিশা কথাগুলো কইতেছে দেখেছেন পুলিশ তার বিচার চাইতেছে ওই কইছিল নৈশপট নাকি হয় নাই সেই বয়ান দিছিল আমি এটা ভিডিও করছিলাম ভিডিওটা দেখান তো এডিটার সাহেব আমি কি কইছিলাম সেটাও দেখান তো দেখেন দুই সালে নির্বাচনের সময় কেমন সাংবাদিকতা করছে সাংবাদিকরা খালেদ মহিদ্দিন এটা প্রশ্ন করছিল আর কি তো এই প্রশ্নের উত্তরে কি বলতেছে শোনেন আগে হ্যাঁ

শুরুর আগে নিউজ হয় বিবিসিতে ভোট শুরু হওয়ার আগে ব্যালট বক্সে ভরা এটা ভোট আনুষ্ঠানিক ভাবে শুরু হওয়ার আগেই চাপা হয় পত্রিকায় ভিডিও আসে এই যে দেখো আর তুমি বল ভিডিও নাই মানুষ যা তো যাওরা হয় এটা কিন্তু আমি जिंदगीতে দেখি নাই এরা দেখেন ডেইলি দুই তিনটা এপিসোড করിച്ച কলে এই যে এই এই নবনীতা এই আরাম যদি দুই তিনটা এপিসোড করിച്ച কাম কাজ নাই তো এদদিয়া সলাইবে আমলিগের পক্ষে কয়জন নামিছে দেখেন একটার পর একটা নাম ইচ্ছে করে ওই নিজুম ম মজুমদার তারপর এটা কুইজ বলি এটা বিএনপি কে দেখেছেন এগুলার কাউন্টার দিতে দেখেন নাই এইগুলা হইতেছে আমলিগের সাথে বিএনপি নেগোসিয়েশনে পার্ট কারণ বিএনপি সাই আসুক। আশুক বিএনপি এনটি আমলিক কোন নারেটিভ আছে নাই কোন বয়ান আছে গত দশ দিনের বক্তৃতা দেখেন আমলিগের বিরুদ্ধে কিছু বলছে কিনা মির্জা ফুকরুল কেন নাই ওদের জিগান কেনই নবনি তাদের অনলাইনে দৌড়ানি দেয় নাই ওদের ওরা জিয়ান তো

সেটা তার মনে ছিল না এই উপদেষ্টাদের সিলেক্ট করছে কে ছাত্ররা তো তারপরে তারে কোনো কথা শুনে নাই নিজেরা নিজেদের ক্যাপাসিটিকে ওভার এস্টিমেট করেছে আর অভিজ্ঞতার অভাবে প্রত্যেক জায়গায় মারা খেয়েছে সুপ্পুকে সরাইতে গেছে সুপ্পু আর বিএনপি অ্যালাইন হয়ে গেছে সুপ্পুকে সরাইতে যে বুঝছাও প্রোক্লেমেশন অফ জুলাই করতে গেছে বিএনপি ওয়াকারের সাথে প্রফেসর ইউনুস অ্যালাইন হয়ে গেছে ওরা আলাদা হয়ে গেছে পনেরোই জানুয়ারির মধ্যে দিবে হুঙ্কার ছিল না দিছে দেয় নাই দিবেও না পারবেও না তাহলে নাও অ নেভার বইলে আওয়াজ তোলার কি দরকার ছিল কার সাথে আলাপ করলে একত্রিশ ঘোষণা দিছিলেন আপনারা কার সাথে আলাপ করছেন করেন নাই নিজেরা নিজেরা নিছেন সেগুলো পাওয়া যায় হাসিনার শাসনে অতিষ্ঠ মানুষ সর্বশক্তি নিয়ে ঝাঁপায় পড়েছিল হাসিনা গেছে মানুষের সেই শক্তিকে কনসলিডেট করতে হইতো তাহলে একটা বিরাট অংশের মানুষের মাঠের প্রেজেন্স থাকতো তারা ফিরে গেছে তারা আর আপনাদের দেখে আসবে না নতুন কারো ডাকে আসবে জনগণ যেমন বিএনপির ডাকে নামে নাই আপনাদের ডাকে নামছিল তেমন এরপরে আপনাদের ডেকে নামবে না অন্য নতুন কারো ডাকে নামবে কারণ আপনারা পারেন না বিপ্লবকে বিজয়ী করতে আমার অনেকে বলে যে আমি নাকি সুযোগ সন্ধানী আমি কিন্তু এই উপাধিকে অ্যাপ্রিসিয়েট করি গ্রহণ করি আমি আসলে সুযোগ সন্ধানী বিজনেসে অপরচুনিটি সার্চ করতে হয় আমি ওই ট্রেনিং পাওয়া লোক ওই ফাঁক দিয়ে হান্দায় দিতে হয় পণ্য তা আপনার স্ট্র্যাটেজি নিয়ে বিপ্লব এটা বা সুযোগ সন্ধানী বিপ্লব একটা অপারচুন মোমেন্ট ওইটা হাজির হয়েছিল পাঁচই আগস্ট ছাত্ররা ভাগ্যবান তাদের মধ্যে দিয়ে বিপ্লব সফল হয়েছিল তাদের মধ্যে দিয়ে বিপ্লব হাজির হয়েছিল কিন্তু এইটা ছাত্রদের নির্মাণ না এই পরিবর্তন ভেতর থেকে পাইকা ওঠা পরিবর্তন বিপ্লব কিন্তু ফোরার মত আবার মনে কিছু কই দেন না ফোরার এক্সাম্পল দিছি জন্য বিপ্লব ফোরার মত ভিতর থেকে পাইকা ওঠে উপর থেকে সামান্য কিছু দেখ দিলে ফোরা যেমন ফাইটা যায় বিপ্লব তেমন বিপ্লব কর্মসূচি আসে নাই ইংরেজিতে ফ্যান্টাস্টিক নাম রিমেম্বারিং হিরোজ এগুলো দেখে পাবলিক মাঠে নামে নাই মারা যায় নাই যারা মারা গেছে তাদের বেশিরভাগ অক্ষর জ্ঞান নাই ইংরেজি জানা তো দূরের কথা কর্মসূচির কাটাল মারি তাও সফল হইতো ওই বাক্যে বিপ্লব হয় নাই বিপ্লব হয়েছে বছরের পর বছর হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদনে হাসিনার ন্যারেটিভ ভাঙায় অনেকে কাজ করছে আমি তো করছি আমি এটা বলতে চাই না এরই কলেজ স্টেক হোল্ডার এই স্টেক হোল্ডারদের দূরে সরায় রাখাই হয়েছে সবচেয়ে বড় ডিজাস্টার ছাত্রদের জন্য নব্বইয়ের ছাত্র নেতারা অনেক বেশি ম্যাচিউর ছিল এ এখনকার ছাত্র নেতাদের চাইতে কারণ তাদের বয়স ত্রিশের উপরে ছিল তারা ক্ষমতার অংশ হয় নাই আর তাদের সকলের রাজনৈতিক মুরব্বী ছিল রাজনৈতিক ট্রেনিং ছিল এদের কারোই রাজনৈতিক মুরব্বী নাই পঁচাত্তরের সেন অফিসাররাও একই রকম ভাবে ইয়াং ছিল সে একই রকম ক্ষমতা ছিল তাদের ক্ষমতা তিন মাস ছিল মাত্র এবং ওদেরও রাজনৈতিক মুরব্বী ছিল না দেশ থেকে বিতাড়িত হইতে হয়েছিল ওনাদেরকে এমনকি ফাঁসিতেও দ্বিবন্দিত হয়েছে ভুল ছিল মুনসিলা ওই সংবিধান দিয়া ক্ষমতা চালাইতে আর আমলিগের মন্ত্রিসভা দিয়া মন্ত্রিসভা চালাইতে এবং রাজনৈতিক মুড়ুকবি না থাকাতে খালিদ মোশাররফ কু করলো আজ সেনাবাহিনীতে 50 টা খালিদ মোশাররফ আছে ছাত্ররা মন্ত্রিসভা থেকে বিতাড়িত হলো অবাক হই না পাগলেও নাকি নিজের ভালো বুঝে। আজ আর বেশি কিছু কইলাম না এখনো সময় আছে ছাত্ররা যদি কিছুটা হইলো বিপ্লবকে রক্ষা করতে চায় পারা যাবে নয়তো আর কি করার অনেকেই অনেক সম্ভাবনাকে কাজে লাগাইতে পারে নাই ইগর কারণে বাংলাদেশের রাজনীতির আর্কিটেক্ট যারা হইতে পারতেন তারা রাজনীতির হইয়া থাকবেন বাংলাদেশের রাজনীতি হাত ধুইরা আগাই যাবে রাজনৈতিক দল প্রফেসর ইউনুসের সরকার আর ছাত্ররা আপনাদের ব্যর্থতা সীমাহীন দেখেন না ডিসার তো না কাউকে আটক করা হইলো সবাইকে করা হইল না পালায় গেল কত লোক ফোর্সকার হইল হইল না পরিবর্তন হইল হইল না সেই একই পুলিশ একই আমলা একই প্রশাসন একই আরনি নাগরিকের সেই একই অবিশ্বাস খালি রাজনৈতিক একটা দল পাল্টাইল সন্যাদাজের দল পাল্টাইল জুলাই বিক্রি হইল রাজনৈতিক দলের দর কষাকষিতে কেউ কেউ বিক্রি করলো নিজেদের রাজনৈতিক দল গোছাইতে আর কেউ কেউ ধান্দাবাজিতে বেচে দিল তবে এটাই বাংলাদেশের নিয়তি না বাংলাদেশ তার পথ খুঁজে নেবে সেই পথ খোঁজার পথে আমরা সময় থাকবো আপনারাও থেকেন ডাক আসবে সময় মতো তখন আবার ঝাঁপে পড়া লাগবে